বাজার করবো তারাতারি টাকা পাঠাও রে। ঘরে আমার মা কাঁদে বলে সোনা রে, বাজার করবো তারাতারি টাকা পাঠাও রে। ফেরি করে আমি ওরে যে টাকা পাঠাই, ফেরি করে আমি ওরে যে টাকা পাঠাই, মা বলে আমার আরও আরও টাকা চাই। আমি ঝাল মুড়ি ফেরি করি তাই, আমি এই করেই সংসার চালাই। গ্রাম ছেড়ে এসেছি রে আমি রাজধানী ঢাকায়, চাকরি বাকরি হয় না ভালো, আমার লেখা পড়া নাই। আমি ঝাল মুড়ি ফেরি করি তাই, আমি এই করেই সংসার চালাই। আমি ঝাল মুড়ি ফেরি করি তাই, আমি এই করেই সংসার চালাই।